বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি পাট শাকের একটা লড়াবাজির রেসিপি শেয়ার করব। এই পাট শাকের লড়াবাজির জন্য আমি প্রথমে এই পাট শাক নিলাম। এই পাট শাকগুলোকে একটু কীভাবে কুটবো সেইটা একটু দেখাচ্ছি। লড়ার জন্য যতটুকু পাট শাকের নরম অংশ থাকবে ততটুকু একটু পাতা সহ করে এভাবে করে আমি সবগুলো পাট শাক কেটে নিব। এভাবে করে আমি সবগুলো কেটে নিচ্ছি।
এবার আমি পাট শাকটা ভেজে নিব। পরিমাণ মতো তেল দিয়েছি, অল্প রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণে লবণ দিচ্ছি। লবণ বেশি দেওয়া যাবে না, পাট শাক বেশি দেখতে হলে যখন কমে যাবে, মজে যাবে, তখন লবণ হয়ে যাবে যদি লবণের পরিমাণটা বেশি হয়। যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে আমার পাশে থেকে যাবেন। এবার আমি পাট শাকটা দিয়ে দিব। একটু হাফ হাফ চামচ হচ্ছে কম একটু হলুদের গুঁড়া দিচ্ছি, একটু সুন্দর কালারের জন্য। হলুদ হলুদটা দিলে সবুজের কালারটা ঠিক থাকবে, না হলে একটু কালচে ধরনের হয়ে যায়। এবার আমি শুকনা মরিচকে আমি মচমচে করে বয়ম ভরে রেখেছিলাম গোটা, এই কারণে আমি তেলে দিই নাই। দুটো মরিচকে চার টুকরা করে দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার পাট শাকের লড়াভাজি। খুব সিম্পল একটা শাক ভাজি, আপনারা সবাই পারেন, তবু আমার মতো করে আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার একটা মসুর ডাল দিয়ে আরেকটা এইভাবে লড়া করে পাট শাক মজা লাগে। হয়ে গেল আমার পাট শাকের লড়াভাজি। আমি আবার নামিয়ে নিব।
এই তো হয়ে গেল আমার পাট শাকের লড়াভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন, খুব সিম্পল একটা শাকভাজি রেসিপি। আমার এই পাট শাকের লড়াভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।